সব মানুষের স্বপ্ন থাকে ইউরোপ বা আমেরিকা গিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করা। এমনই দুই কিশোর ছেলে যারা ভাগ্য পরিবর্তন করার জন্য ইতালি যেতে চায়, কিন্তু দারিদ্র্যের কষাঘাতে না রয়েছে টাকা, না রয়েছে সামাজিক মর্যাদা। তাই তারা অবৈধ পথ বেছে নেয়। কিন্তু এই পথটা তাদের জন্য সহজ ছিল না। তারা পড়ে যায় পৃথিবীর সেরা মাফিয়াদের কবলে। তারা কি ওই মাফিয়াদের কবল থেকে রক্ষা পায়, আর কিভাবে তারা স্বপ্নের দেশ ইউরোপে পাড়ি দেয়, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তবে বন্ধুরা, আপনারা কেউ এইভাবে অবৈধ পথ অবলম্বন করবেন না। নিজের দেশে ডাল ভাত খেয়ে বেঁচে থাকাতেও একটা শান্তি রয়েছে। তো চলুন শুরু করা যাক মুভির এক্সপ্লেনেশন। পূর্ব আফ্রিকার দেশ সেনেগাল, যেখানে অনেক বড় বড় পরিবার ছোট ছোট বাড়িতে থাকে। সেখানকার একটা পরিবারে ষোলো বছরের একটা কিশোর ছেলে রয়েছে, যার নাম সাইদু। সকালে তার ঘুম ভাঙে ছোট ছোট বাচ্চাদের চিৎকার চেঁচামেচিতে। সে একটু বিরক্ত হলেও এটা জানে যে এটা তাদের পরিবারের প্রতিদিনকার ঘটনা। বাচ্চাদের হাসি কান্না যেন তাদের জীবনের একটা অংশ হয়ে গিয়েছে। সাইদু বিছানা থেকে উঠে তার টি শার্টটা পরে এবং পাশের বাড়িতে চলে যায় তার সমবয়সী চাচাতো ভাই মুসাকে ডাকতে। যখন তারা বের হয়ে যাবে তখন সাইদুর মা তাকে জিজ্ঞাসা করে, তোমরা কোথায় যাচ্ছ? সাইদু বলে, আমরা ফুটবল খেলতে যাচ্ছি। এই কথা বলে তারা দুজনে বেরিয়ে পড়ে। আসলে সাইদু তার মাকে মিথ্যা কথা বলেছে। তারা দুজনে দিনমজুরের কাজ করছিল এবং নিজেদের উপার্জন করা টাকা জমিয়ে রাখে, কারণ তাদের স্বপ্ন ছিল ইউরোপের নতুন দেশ ইতালিতে যাওয়ার। এজন্য তারা কঠোর পরিশ্রম করে টাকা জমাচ্ছিল। প্রতিদিনের মতো তাদের নিজেদের পরিশ্রমের অর্থ তারা গোপনে রেখে দিয়েছিল। টাকা রাখার জন্য তারা একটি নিরাপদ জায়গা ব্যবহার করে, যাতে কেউ তাদের টাকা খুঁজে না পায়। মুসা টাকা রাখার সময় সেগুলো গোনার চেষ্টা করছিল, কিন্তু সাইদু তাকে তাড়াতাড়ি টাকা রেখে আসতে বলে, কারণ যে কোনো মুহূর্তে কেউ চলে আসতে পারে। মুসা টাকাগুলো সাইদুকে দেখিয়ে বলে, এখানে যে টাকা আছে সেটা আমাদের ইউরোপে যাওয়ার জন্যই যথেষ্ট। কিন্তু সাইদু তার কথায় তেমন একটা পাত্তা দেয় না। তারপরে তারা স্টেজ প্রোগ্রামে যায়। সাইদু আর মুসা সেখানকার গানের সুরে মজে গিয়ে বাজনা বাজাতে শুরু করে। আর সাইদুর মা একজন স্টেজ পারফর্মার, সাইদু নিজেও একজন মিউজিশিয়ান। আর এই কারণে সে ইউরোপে গিয়ে নিজের কেরিয়ার তৈরি করার স্বপ্ন দেখে। রাতে সাইদু বাড়ি ফিরে তার মায়ের সামনে কিছুটা আনইজি ফিল করে আর তার মাকে তার স্বপ্নের কথা জানায়। ইউরোপ যাওয়ার কথা শুনে সাইদুর মা প্রথমে শুনতেই পায়নি এমন একটা ভান করে, কিন্তু সাইদু তার মাকে বুঝিয়ে বলে, আমাদের বাড়িটার যে অবস্থা তা যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে, আর আমার বোনেরা একটা ঘরে অনেক কষ্ট করে ঘুমায়, তাদের ভবিষ্যতের কথাও তো চিন্তা করতে হবে। তাই আমি ইউরোপে গিয়ে গানের কেরিয়ার গড়তে চাই, যাতে আমি আমার পরিবারকে সাহায্য করতে পারি। ছেলের মুখে এমন কথা শুনে সাইদুর মা তাকে অনেক বকাবকি করতে শুরু করে আর বলে, ইউরোপ যাওয়া মানে নিজের মৃত্যু ডেকে আনা। ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে অনেকেই বের হয়, তবে লাশ হয়ে ফিরতে হয়েছে। আর অনেকের লাশ পড়ে আছে ওই সমুদ্র আর মরুভূমিতে, কারণ সেই সময় বৈধভাবে ইউরোপে যাওয়ার সামর্থ্য কারোর ছিল না। তাই তারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করে। আর এইরকমেরই দুর্ঘটনার মধ্য দিয়ে ছেলে জীবন হারাক সেটা তার মা চায়নি। তাই তিনি কঠোরভাবে সাইদুর উপরে বকাঝকা করতে শুরু করে। মায়ের রাগ দেখে সাইদু তার মাকে বলে, আসলে আমি মজা করছিলাম, সে কোথাও যাচ্ছে না, সে এখানেই থাকবে। এই বলে সাইদু কথা ঘুরিয়ে ফেলে। পরের দিন সাইদু আর মুসা স্কুলে যাওয়ার জন্য বের হচ্ছিল।
তখন সাইদুর মা মুসাকে আটকায় এবং তাকে অনেক বকাঝকা করতে থাকে যে মুসার জন্যই সাইদুর এমন চিন্তাভাবনা এসেছে। কিন্তু তারা তাকে অনেকভাবে বুঝিয়ে শান্ত করে। পরে তারা স্কুলে চলে যায়। রাস্তায় বের হয়ে মুসা সাইদুর উপরে অনেক রেগে যায় আর বলে সে কেন তার মাকে এই কথা বলেছে। তারা ছয় মাস ধরে ইউরোপে যাওয়ার প্ল্যান করছে। তাদের প্ল্যানের কথা জানতে পারলে সাইদুর মা কখনোই তাদেরকে যেতে দিবে না। এরপরে তারা দুজনে স্কুলে চলে যায়। স্কুল শেষ করে তারা কাজে বেরিয়ে পড়ে। সেখান থেকে ফিরতে ফিরতে তাদের সন্ধ্যা হয়ে যায়। যাওয়ার সময় সাইদুর মা তাকে আবারও বকাঝকা করে। মায়ের বকা দেওয়ার শব্দ দিয়ে তার মাথায় একটা গানের লিরিক্স চলে আসে। তাই সে মুসাকে নিয়ে একটি গান লিখে ফেলে। এরপরে তারা রাস্তায় দলবল নিয়ে গানটা গাইতে শুরু করে। গান শেষ করে সাইদু আর মুসা সিসকু নামের একটা লোকের সঙ্গে দেখা করতে যায়। সিসকু ইউরোপ সম্পর্কে অনেক কিছু জানে, তাই তাদের ইউরোপে যাওয়া উচিত কিনা সেই ব্যাপারে সাজেশন নেওয়ার জন্য তার কাছে যায়। সিসকু তাদেরকে স্পষ্টভাবে না করে দেয় আর বলে তারা টিভি দেখে ইউরোপকে যেমনটা ভাবে আসলে ইউরোপ তেমনটা না। সেখানে অনেক ঠান্ডা আর সেখানকার অনেক মানুষ এই ঠান্ডার মধ্যে রাস্তায় ঘুমায়। সেখানকার জীবন আফ্রিকার জীবনের থেকে অনেক কঠিন, জীবনের কোনো মূল্যই সেখানে নেই। সিস্কুর মুখে এরকমের কথা শুনে সাইদু একটু ঘাবড়ে যায়, কিন্তু মুসা তাকে বোঝায় যে তারা ছয় মাস ধরে প্ল্যান করছে, অনেক কষ্ট করে টাকা জমিয়েছে, এখন তাদের পিছিয়ে আসা উচিত নয়। তাছাড়া ইউরোপ গেলে তাদের ক্যারিয়ার সুন্দর হয়ে যাবে, সুপারস্টারের মতো তারা মঞ্চ কাঁপাবে, এমনকি সাদা চামড়ার লোকেরা এসে তাদের কাছে অটোগ্রাফ চাইবে। এর থেকে সুন্দর মুহূর্ত আর কী বা হতে পারে। মুসার কথা শুনে সাইদুর চোখে আবারও স্বপ্ন জেগে ওঠে। তবে তারা সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর কাছে যায়। জ্যোতিষী তাদেরকে ভুলভাল দিক নির্দেশনা দেয় যে তারা তাদের দাদা দাদির কবরস্থানে গিয়ে নিজেদের মনের কথা জানাবে আর তিন দিন পরে যেন তারা আবারও জ্যোতিষীর কাছে ফিরে আসে। তখন জ্যোতিষী তাদের মৃত দাদা দাদির সঙ্গে কথা বলবে আর তাদের থেকে জানবে ওনারা কি পরামর্শ দিয়েছে। জ্যোতিষীর কথা মতো তারা কাজ শেষ করে এবং তিন দিন পরে সেখানে এসে হাজির হয়। জ্যোতিষী তাদেরকে ইউরোপে যাওয়ার অনুমতি দিয়ে দেয় আর এতে তারা দুজনে খুবই খুশি হয়ে যায় আর তারা আশা করে যে তাদের লক্ষ্য পূরণ হবেই। পরের দিন তারা তাদের মায়েদের কিছু না জানিয়েই তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কয়েক ঘন্টা জার্নি করার পর তারা বর্ডারের কাছে চলে আসে। সেখানে তারা এক লোককে খুঁজে পায় যে কিনা একশো ডলারের পরিবর্তে নকল পাসপোর্ট তৈরি করে দিবে। তারা তার কাছ থেকে একটি নকল পাসপোর্ট বানিয়ে নেয়। লোকটা তাদেরকে মালি দেশের পাসপোর্ট বানিয়ে দেয় এবং তাদেরকে নতুন মালিয়া নাম দেয় আর সেই সাথে তাদেরকে বুঝিয়ে দেয় রাস্তায় চেকপোস্টের গার্ড জিজ্ঞাসা করলে তারা যেন মালি দেশের নাগরিক হিসেবে পরিচয় দেয় এবং ঝামেলাগুলো যেন এড়িয়ে চলে। এরপরে তারা বাসে উঠে পড়ে। কিছুদূর আসার পর মালি দেশের গার্ড আসে। সাইদু ও মুসার পাসপোর্ট চেক করে। সেই সময় তারা যে ড্রেস পরেছিল একই ড্রেস তাদের পাসপোর্টেও ছিল, তাই গার্ডের সন্দেহ হয়। সে তাদেরকে জিজ্ঞাসা করে এই পাসপোর্ট তারা কবে তৈরি করেছে। তারা বলে দুই বছর আগে। এটা শুনে গার্ডের সন্দেহ সত্যি হয় আর সে বুঝতে পারে এরা দুজনে অবৈধ আদিবাসী। তাই গার্ড তাদের কাছ থেকে পঞ্চাশ ডলার ঘুষ চায়। ঘুষ না দিলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেবে। তাই তারা বাধ্য হয়ে ঘুষ দেয় এবং গার্ডের থেকে ছাড়া পায়। এরপরে তাদের বাস নাইজেরিয়ার আদাগ্রা শহরে ঢুকে পড়ে। এখানে পুরোদমে মানুষ পাচারের ব্যবসা চলে। তাদের একজন দালালের সঙ্গে দেখা হয়। দালাল তাদেরকে জনপ্রতি ছয়শো ডলারের বিনিময়ে ইতালি যাওয়ার প্রলোভন দেখায়। যদিও টাকার অঙ্কটা অনেক বেশি ছিল, কিন্তু তাদের কাছে অন্য কোনো উপায় ছিল না, তাই তারা রাজি হয়ে যায়। এরপরে তাদেরকে একটি গোপন আস্তানায় নিয়ে আসা হয়। সেখানে তাদের মতো আরও অনেক ইউরোপগামী মানুষ আগে থেকেই অপেক্ষারত ছিল।
রাতে একজন লোক এসে তাদেরকে বেশ কিছু ব্যাপারে সতর্ক করে দেয়। বিশেষ করে মরুভূমিতে ডাকাতেরা অ্যাটাক করে এবং সমস্ত টাকা পয়সা লুট করে নেয়। তাই সে তাদেরকে বলে তারা যেন তাদের টাকা পয়সা প্লাস্টিক করে তাদের পায়ুপথের ভিতরে লুকিয়ে নেয়। যদিও এটা কষ্টকর, তবে টাকা লুকানোর এটাই সবথেকে ভালো উপায়। এটা বলে লোকটা চলে যায়। সকালে মুসা সাইদুকে ডেকে তোলে আর জানায় আজ রাতেই তাদের যাত্রা শুরু হবে। এটা শুনে সাইদু খুশি হয়ে যায়। তারা কিছু গরম জামাকাপড় কেনাকাটা করে। আর রাতের যাত্রা শুরু করার আগে মুসা টাকাগুলো তার পায়ুপথের ভিতরে লুকিয়ে নেয়। এরপরে তারা বাকি লোকদের সঙ্গে গাড়িতে উঠে পড়ে। এরপরে তাদেরকে নিয়ে সাহারা মরুভূমির ভিতর দিয়ে গাড়িটি চলতে শুরু করে। মরুভূমি উঁচু নিচু হওয়ার ফলে একজন লোক ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। গাড়িতে থাকা বাকি লোকেরা গাড়ি থামাতে বলে এবং ওই লোকটাকে উঠানোর জন্য বলে, কিন্তু অবাক করা বিষয় হলো তারা গাড়িটি থামায় না, তাকে ফেলে রেখে গাড়িটি নিজ গতিতে চলতে থাকে। আর বাকি যাত্রীদের সাবধান করে দেওয়া হয় যেন তারা শক্ত হয়ে বসে পড়ে, তা না হলে তাদের মধ্যেও যদি কেউ পড়ে যায় তাহলে তাকে ফেলে রেখে চলে যাওয়া হবে। এই কথা শুনে যাত্রীরা পড়ে যাওয়া মানুষদের কথা চিন্তা না করে নিজেদের কথা ভেবে শক্ত হয়ে বসে পড়ে। একটা বড় জার্নির পর তাদেরকে একটি জায়গায় এসে থামিয়ে দেওয়া হয়। মরুভূমি তখনও শেষ হতে অনেক পথ বাকি। তারপরেও তাদেরকে সেখানে নামিয়ে দেওয়া হয় এবং তাদের সঙ্গে একজন গার্ড দেওয়া হয় যে কিনা তাদেরকে হেঁটে হেঁটে গন্তব্যে পৌঁছে দেবে। সবাই একটু ভয় পেলেও কারো কিছু করার থাকে না, তাই তারা গার্ডকে ফলো করতে করতে পেছনে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে রাত পেরিয়ে দুপুর হয়ে যায়। একজন মহিলা মরুভূমির গরম সহ্য করতে না পেরে সেখানে ক্লান্ত হয়ে বসে পড়ে। সাইদু সেটা দেখতে পায় এবং দৌড়ে তার কাছে চলে যায় আর তাকে পানি খাইয়ে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু সেই মহিলা অতিরিক্ত অসুস্থ হয়ে যাওয়ার ফলে সে সাইদুর কোলেই মারা যায়। আর এদিকে মুসা বিরক্ত হয়ে সাইদুকে ডাকাডাকি করছিল, কারণ গার্ড তাদের থেকে বেশি দূর এগিয়ে গেলে তারা পথ হারিয়ে ফেলবে। তাই সাইদু ওই মহিলাকে উত্তপ্ত গরমে সেখানে রেখে তারা চলে যায়। কিন্তু এই ঘটনাটা তার মনে খুব প্রভাব ফেলে। সে কল্পনা করে দেখতে পায় সে ওই মহিলার কাছে আবার ফিরে এসেছে আর ওই মহিলাটা জীবিত হয়ে গেছে। আর তখন সে ওই মহিলাকে হাতের মধ্যে ঘুড়ির মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে। সেই সময় মুসার ডাকে সাইদু কল্পনা থেকে বাস্তবে ফিরে আসে। এরপরে তারা বাস্তবতাকে মেনে নেয় এবং আবারও হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়। রাতে একদল পুলিশের পরিচয় এসে তাদের উপরে হামলা করে আর তাদের কাছে যা আছে সবকিছু ছিনিয়ে নেয়, আর যাদের কাছে কিছুই থাকে না তাদেরকে অনেক মারধর করে। এরপরে সবাইকে একটা লিকুইড পান করায়, যাতে করে পায়ুপথে যদি কেউ কিছু লুকিয়ে রাখে তা যেন টয়লেটের মধ্যে বের হয়ে আসে। আর এটা করার পর মুসা তাদের কাছে ধরা পড়ে যায়। মুসার মতো যারা এমন কাজ করেছিল, ডাকাতের দলরা তাদেরকে একটি ভ্যানে করে নিয়ে যায়। বাড়ি ছাড়ার পর এই প্রথমবার মুসা আর সাইদু আলাদা হয়ে যায়। সাইদু অনেক অনুরোধ করে তাকেও যেন তাদের সঙ্গে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাকাত দল সাইদুকে সেখানে বাকি লোকদের কাছে রেখে চলে যায়। সাইদু কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। এরপরে তারা আবারও হাঁটা শুরু করে। দীর্ঘ পথ হাঁটার পর তারা একটা কাবার্ড ভ্যানের কাছে এসে পৌঁছায়। তারা কিছুই না বুঝে সেই কাবার্ড ভ্যানের উপরে উঠে পড়ে। তারা ভেবেছিল এই গাড়িটা তাদের গন্তব্যে পৌঁছে দেবে, কিন্তু গাড়িটা তাদেরকে লিবিয়ার সারা নামের একটি স্থানে নিয়ে যায় আর তাদেরকে একটি গোপন আস্তানায় ঢুকিয়ে দেওয়া হয়। সেখানে গাড়ি থাকা লোকজন তাদের দেশের নাম জিজ্ঞাসা করে এবং বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ পর তাদের গ্রুপিং শেষ হলে প্রত্যেক গ্রুপের কাছে একজন দোবাসী গিয়ে জানায় যে এটা একটা কারাগার আর তারা এখন লিবিয়া মাফিয়াদের কাছে বন্দী আছে। তারা এখন একটি শর্তে মুক্তি পাবে, তারা যদি বাড়িতে ফোন করে মুক্তিপণের টাকা ব্যবস্থা করতে পারে তবেই তারা মুক্তি পাবে, তা না হলে লিবিয়ার মাফিয়ারা তাদের সবাইকে মেরে ফেলবে।
মাফিয়ার কথা আর কাজে কতটা মিল আছে তা একটু পরেই দেখতে পাবেন। সাইদু সহ কয়েকজনকে টর্চার রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা যায় মাফিয়ারা কয়েকজনকে ধরে তাদের শরীরে গরম তেল ঢেলে দিচ্ছে। এক পর্যায়ে তারা সেই অত্যাচার সহ্য করতে না পেরে সেখানেই মারা যায়। তখন মাফিয়ারা সেই লাশগুলো তাদেরকে দেখিয়ে বলে, এই মুহূর্তে যারা তাদের বাড়ির ফোন নাম্বার না দেবে তাদেরকেও এই ব্যবস্থা করা হবে। ভয়ে কয়েকজন ওই মাফিয়াদের কাছে বাড়ির নাম্বার দিয়ে দেয়, কিন্তু সাইদু সহ আরও কয়েকজনের কাছে নিজেদের বাড়ির ফোন নাম্বার ছিল না, এমনকি তাদের বাড়িতে কোনো ফোনও ছিল না। তাই তাদেরকে মাফিয়ারা আর একটা টর্চার রুমে নিয়ে যায় আর তাদেরকে ঝুলিয়ে রেখে অনেক মারধর করতে থাকে। সারা রাত টর্চার করার পর সবাইকে একটি রুমে বসিয়ে রাখা হয়। মার্কে সাইদুর অবস্থা খুব খারাপ হয়ে যায়। সে কল্পনা করতে থাকে যে একজন লোক এসেছে তাকে সাহায্য করার জন্য। সাইদু সেই লোকটিকে জানায় একবার তার মায়ের সঙ্গে গিয়ে দেখা করতে চায়। দেখা করার পর সে মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবে। এটা শুনে সেই লোকটা তাকে একটা বুড়ির কাছে দিয়ে দেয়। বুড়ি সাইদুকে পথ দেখিয়ে তার মায়ের কাছে নিয়ে যায়। সাইদুও তার মায়ের দরজার সামনে দাঁড়িয়ে তার মাকে ডাকতে থাকে, এমনকি সে কল্পনার সাথে বাস্তবেও মা মা বলে ডাকতে থাকে। সাইদুর এমন অবস্থা দেখে তার পাশে থাকা মাহাদি নামের একজন লোক তাকে আগলে ধরে আর তাকে পানি খাইয়ে শান্ত করার চেষ্টা করে। সকালে মাফিয়াদের মধ্যে কয়েকজন তাদেরকে জিজ্ঞাসা করে তাদের মধ্যে কে কে কাঠমিস্ত্রি। কয়েকজন হাত উঠালে তাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসা হয়। এরপরে জিজ্ঞাসা করা হয় কে কে রাজমিস্ত্রি। তখন মাহাদি হাত তোলে আর সাইদুর হাতও তুলে ধরে। এরপর তাদের বাইরে নিয়ে গেলে একটি লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়। আসলে তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হবে, এজন্য লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। একজন লোক সবার মধ্যে থেকে মাহাদিকে পছন্দ করে এবং তাকে কিনে নেয়। সেই সময় মাহাদি বলে, সাইদু আমার সঙ্গে আছে, তারা একসাথে কাজ করে। তাই সেই লোকটা মাহাদির সঙ্গে সাইদুকেও কিনে নেয়। লোকটা মাহাদি আর সাইদুকে একটি বাড়িতে নিয়ে যায় আর তাদেরকে বলে এই বাড়ির চারপাশে একটি শক্তপোক্ত দেয়াল বানাতে হবে। তবে কাজ শুরু করার আগে লোকটা তাদেরকে ভালো খাবার দেয় এবং ঘুমানোর ব্যবস্থা করে দেয়। খাওয়া শেষ করে রেস্ট করে দুজনে কাজ করতে শুরু করে দেয়। বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর তারা দুজনে খুব পারফেক্টভাবে একটি দেয়াল তৈরি করতে সক্ষম হয়। তখন সেই লোকটা এসে মাহাদিকে একটি ঝর্ণার ছবি দেখিয়ে বলে তাদের মনিব এরকমের একটা ঝর্ণা বানাতে চায়। মাহাদি ঝর্ণার ছবি দেখে বলে এর থেকে ভালো ঝর্ণা বানাতে পারবে। মাহাদির কথায় লোকটা খুশি হয়ে যায় আর বলে, যদি তোমরা পারফেক্টলি এই ঝর্ণা বানিয়ে দিতে পারো তাহলে মনিব তোমাদেরকে মুক্ত করে দেবে। লোকটির কথা শুনে মাহাদি আর সাইদু পুরোদমে তাদের কাজ শুরু করে দেয় আর কয়েকদিনের মধ্যে তারা খুব সুন্দর একটা ঝর্ণা বানিয়ে ফেলে। কাজ শেষ হলে প্রধান মনিব সেটা দেখতে আসে আর তাদের কাজে সন্তুষ্ট হয়ে তাদের দুজনকে মুক্ত করে দেয়। মুক্তি পেয়ে দুজনে লিবিয়ার টিপুলি শহরে চলে আসে। সেখানে গিয়ে সাইদু মুসাকে খুঁজতে শুরু করে। প্রত্যেকে জিজ্ঞাসা করে বেড়ায় মুসা নামের কোনো সেনেগাল ছেলেকে চেনে কিনা। মাহাদি একজন ছেলেকে খুঁজে পায় যে পাশে একটি সেনেগাল সম্প্রদায়ের কথা জানায়, সেখানে হয়তো মুসা থাকতে পারে। এই কথা শুনে সাইদু অনেক উৎসাহিত হয়ে পড়ে। সাইদু সেই সম্প্রদায়ের কাছে যাবে। এমন সময় মাহাদি তাকে জানায় সে এখানে থাকতে পারবে না, তাকে ইতালির জন্য রওনা দিতে হবে। সাইদু জানায় সে মুসাকে খুঁজে না পাওয়া পর্যন্ত কোথাও যাবে না, আর সে যদি ইতালি যায় তবে সে মুসাকে নিয়েই যাবে। এরপরে তারা দুজন দুজনকে বিদায় জানায়। এরপর মাহাদি জানিয়ে দেয় সে ইতালির কোন স্থানে থাকবে। এরপরে মাহাদি নিজের গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে সাইদুর সেই সেনেগাল সম্প্রদায়ের কাছে গিয়ে মুসার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু কেউই মুসার ব্যাপারে কোনো খোঁজখবর দিতে পারে না। তবে এক বৃদ্ধা জানায় এখান থেকে কাছাকাছি আরও একটা সেনেগাল সম্প্রদায় আছে। সাইদু সেখানে যাচ্ছিল, কিন্তু তখন সম্প্রদায়ের এক লোক বলে সে যদি সেখানে মুসাকে খুঁজে না পায় তাহলে সাইদু তাদের সঙ্গে থাকতে পারে। তারা সাইদুকে আশ্রয় দিতে চায়।
সাইদু খুশি হয়ে লোকটাকে ধন্যবাদ জানায় এবং মুসাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু সেখানে কেউই মুসার ব্যাপারে কোনো তথ্য দিতে পারে না। তবে তাকে ইস্পাত শ্রমিকদের কাছে খোঁজ নিতে বলে। এর জন্য ইস্পাত শ্রমিকদের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু এই শ্রমিকরাও সাইদুকে হতাশ করে। তাই সাইদু প্রথম সম্প্রদায়ের কাছে ফিরে আসে আর সেখানে আশ্রয় গ্রহণ করে। বেশ কিছুদিন যাওয়ার পর টাকায় সমস্যা থাকার কারণে কনস্ট্রাকশন কাজ বন্ধ করে দিতে হয়। এর মধ্যে একদিন সাইদুকে জানানো হয় একটু আগে একজন সেনেগাল সম্প্রদায়ের লোক এসেছে। কথাটা শোনার পর সাইদু দৌড়ে তার কাছে চলে যায় এবং চাদর মুড়ি দিয়ে কাউকে শুয়ে থাকতে দেখতে পায়। চাদরটা সরাতেই দেখতে পায় এটা আর কেউ নয়, বরং এটা মুসা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে তারা দুজনে আবার দেখা পায় এবং একে অপরকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এরপর সাইদু মুসাকে বলে, এবার আমরা স্বপ্নটা পূরণ করে আসি। কিন্তু মুসাকে খুব দুর্বল দেখাচ্ছিল। তখন সাইদু মুসাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। মুসা বলে, আমাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল, সেখান থেকে পালিয়ে আসার সময় আমার পায়ে গুলি লেগেছে। সাইদু তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, কিন্তু মুসা যেতে চায় না। একে তো তারা কৃষ্ণাঙ্গ, তাই হাসপাতালে তাদেরকে ভর্তিও নেবে না, আর হাসপাতালে গেলেও তার পাটা কেটে ফেলা হবে। তাই সে নিজের বাড়িতে ফিরে যেতে চায়, যাতে সে নিজের দেশে অন্তত শান্তিমতো মরতে পারে। মুসার কথা শুনে সাইদু বুঝতে পারে মুসা খুব ডিপ্রেশনে আছে। তাই সে মুসাকে বুঝায় তারা ইউরোপের খুব কাছাকাছি চলে এসেছে, স্বপ্ন পূরণ হওয়ার থেকে আর মাত্র একটু দূরে, তাই তাদের ফিরে যাওয়ার প্রশ্নই ওঠে না। মুসাকে বোঝানোর পর সে একটু শান্ত হয়। তখন সাইদু মুসাকে তার এক বন্ধুর কাছে নিয়ে আসে। সে একজন হাতুড়ে ডাক্তার। সে বলে, ভাগ্য ভালো, গুলিটা তার পায়ে লেগে মাংস ভেদ করে চলে গিয়েছে, কিন্তু জীবাণু যাতে না ধরে এর জন্য কিছু অ্যান্টিবায়োটিক এবং ওষুধ খেতে হবে। আর এখানে যে ফার্মেসি আছে সেগুলো কৃষ্ণাঙ্গদের কাছে কোনো ওষুধ বিক্রি করবে না। তাই তাদেরকে সামির নামের একজন লোকের কাছে যেতে বলে, যে পেশায় একজন নাপিত, তবে সেলুনের আড়ালে ওষুধও বিক্রি করে। সাইদু তাকে খুঁজে সেখান থেকে ওষুধ নিয়ে আসে। সাইদু যথাসম্ভব মুসাকে কেয়ার করতে থাকে, যাতে সে দ্রুত সুস্থ হয়ে ওঠে আর যাতে করে তারা দ্রুত ইউরোপের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারে। কিন্তু কয়েকদিন যাওয়ার পর ডাক্তার জানায় মুসার পায়ের অবস্থা খারাপ হতে যাচ্ছে। সে তার সাধ্যমতো চেষ্টা করছে, কিন্তু মুসার পায়ের একটা অপারেশন করা খুবই জরুরি। দশ দিনের মধ্যে যদি পায়ের অপারেশন না করা হয় তাহলে পাটা কেটে ফেলা হতে পারে, এমনকি তার জীবনও বিপন্ন হয়ে যেতে পারে। এসব শুনে সাইদু খুবই চিন্তায় পড়ে যায়, কারণ এখানকার হাসপাতালে তাদেরকে কোনোভাবেই ভর্তি নেবে না। এর জন্য সাইদু বিকল্প উপায় খুঁজে বের করে। সে ভাবে মুসাকে ইতালি নিয়েই চিকিৎসা করাবো। এজন্য সে একদল চোরা কারবার লোকদের সঙ্গে দেখা করে, যারা টাকার বিনিময়ে লোকজনদেরকে ইতালি পাচার করে। সাইদু তার জমানো টাকাগুলো ওই লোককে দিয়ে দেয়, কিন্তু দুজনের জন্য এই টাকা যথেষ্ট ছিল না। তাই লিডার টাকাগুলো তাকে দিয়ে দেয় আর বলে এই টাকা দিয়ে শুধুমাত্র একজনই যেতে পারবে। সাইদু তাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে। লোকটি তখন তাকে একটা অফার দেয়। লিডার তাকে বলে যদি সে জাহাজ চালানোর দায়িত্ব নেয় তাহলে তাদের দুজনকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। সাইদু তাকে জানায় সে জাহাজ চালাতে পারে না। লিডার বলে কোনো সমস্যা নেই, আমি তোমাকে খুব সুন্দরভাবে জাহাজ চালানো শিখিয়ে দেব। কাজটা খুবই সহজ, তাকে শুধুমাত্র হুইল ধরে রাখতে হবে আর জাহাজ নিজের গতিতে চলতে থাকবে। এতে তারা একদিনের মধ্যে ইতালি পৌঁছে যাবে। আসলে তারা নিজেদের ঝামেলা এড়াতে চাইছে, তাই জাহাজের দায়িত্ব অন্য কাউকে দিতে চায়, যাতে পুলিশ ধরলে তাদের কোনো সমস্যায় না পড়তে হয়। আর এই ফাঁদে সাইদু পা দিয়ে ফেলে। এরপরে সাইদু চলে যায় আস্তানায় এবং গিয়ে মুসাকে সব খুলে বলে। তারপর তারা সবকিছু গুছিয়ে লিবিয়ার জোয়ারা নামের এক জায়গায় চলে আসে। সেখানে একটা জাহাজ ছিল। জাহাজে তাদের মতো অসংখ্য লোক ছিল।
সাইদু মুসাকে সবার মাঝখানে বসিয়ে দিয়ে সে লিডারের সঙ্গে চলে যায় আর অন্য একটা জাহাজে তাকে নিয়ে গিয়ে জাহাজ কিভাবে চালাতে হয় তার বিস্তারিত শিখিয়ে দেয়। সব শিখে যখন ওই জাহাজে ফিরে আসে তখন সে ভাবে এতগুলো মানুষের জীবনের রিস্ক সে কোনোভাবেই নিতে পারবে না। এই কথাটা যখন লিডারের কাছে বলে তখন লিডার তাকে অনেক বকাঝকা করে আর জোর করে তাকে বসিয়ে দেয়। অনিচ্ছা সত্ত্বেও সাইদুর দায়িত্ব নিতে হয়। এরপরে সে ভূমধ্য সাগরে জাহাজ চালাতে শুরু করে। পাঁচ ঘন্টা জাহাজ চালানোর পর সে দূরে আলো দেখতে পায় এবং মুসাকে বলে হয়তো তারা কাছাকাছি চলে এসেছে। ওই আলোর কাছাকাছি গেলে বুঝতে পারে এটা ভুল হয়েছে। দেখতে পায় এটা কোনো একটা শোধনাগার। তাই সে আবারও জাহাজ চালাতে শুরু করে, কিন্তু কিছুদূর যাওয়ার পর আরও বিপত্তি বেঁধে যায়। জাহাজে একজন প্রেগনেন্ট মহিলা ছিল যার প্রসব বেদনা শুরু হয়ে যায়, সেই সাথে প্রচুর ব্লিডিং হচ্ছিল। এজন্য সাইদু জাহাজ থামিয়ে দেয়। জাহাজ চলে সেই ধাক্কায় তার পেইন আরও বাড়তে পারে। তখন সাইদু লিডারের দেওয়া স্যাটেলাইটের ফোনের মাধ্যমে লিডারকে কল করে আর তাদেরকে সাহায্য করতে বলে। সেখান থেকে জানানো হয় কয়েক ঘন্টার মধ্যে তাদের কাছে সাহায্য চলে যাবে, কোস্টগার্ডকে জানানো হয়েছে। কিন্তু বেশ কয়েক ঘন্টা চলে যাওয়ার পরও কোনো সাহায্য আসে না। তাই সাইদু আবার ফোন করে, কিন্তু ফোনের অপারেটর তাকে জানায় যে তাদের জাহাজ দুই দেশের মাঝখানে আটকে আছে, তাই কোনো দেশের নৌবাহিনী তাদেরকে সাহায্য করতে পারবে না। এটা শুনে সাইদু বুঝতে পারে তাদেরকে কেউ সাহায্য করতে পারবে না। তখন সে ওই অপারেটরকে বলে, তোমাদের কারোর দরকার নেই, আমি একাই সবাইকে সহি সালামতে ইতালিতে পৌঁছে দেব। এরপরে এক লোক এসে সাইদুকে বলে ইঞ্জিন রুমে অনেক অসুস্থ লোক শুয়ে আছে। এটা শুনে সাইদু আটকে ওঠে আর বলে ওরা ইঞ্জিন রুমে কি করছে? এরপরে সাইদু মুসাকে জাহাজের দায়িত্ব দিয়ে ইঞ্জিন রুমে চলে যায় এবং সবাইকে এক এক করে বাইরে নিয়ে আসে। ইঞ্জিন রুমের গরমে তাদের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গিয়েছে। এরপর জাহাজে সবার মধ্যে সরগোল হয়ে ওঠে। সাইদু প্রথমে কাউকে সামাল দিতে পারে না, এজন্য সে সবাইকে ধমক দিয়ে ওঠে আর বলে আপনারা কি হতাশ হবেন না, সৃষ্টিকর্তা আমাদের সঙ্গেই আছে আর আমার উপরে ভরসা রাখুন। সাইদু ওই মহিলাটাকেও মোটিভেশন দেয় আর বলে আপনার কিছুই হবে না, সে তাকে ইতালিতে পৌঁছে দেবে। এরপর সে আবারও জাহাজ চালাতে ফিরে যায়। অনেকক্ষণ জাহাজ চালানোর পর সাইদুর চোখে আনন্দ দেখা যায়। সে অবশেষে উপকূল দেখতে পেয়েছে। মুসাকেও ডেকে তোলে আর সবাইকে জানায় তারা উপকূলের কাছাকাছি পৌঁছে গেছে। এত বড় জার্নির পর সবাই ইতালির উপকূলে পৌঁছে আনন্দে ফেটে পড়ে। এই সময় আকাশে একটা হেলিকপ্টার দেখা যায়। সাইদু ভেবে নেয় ইতালির কোস্টগার্ড তাদেরকে সাহায্য করতে এসেছে আর ওই মহিলারও এতক্ষণে একটা বাচ্চা হয়ে যায়। তখন সাইদু জাহাজের চূড়ায় এসে বলে, হ্যাঁ আমি জাহাজের ক্যাপ্টেন আর আমি এদের সবাইকে বাঁচিয়ে নিয়ে এসেছি। তখন স্বপ্নপূরণের আনন্দ তার চোখে দেখতে পাওয়া যায় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আসলে মানুষের লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে শতবাধা আসলেও সে ওই লক্ষ্যে পৌঁছাতে পারেই। পৃথিবীর কোনো শক্তি তার লক্ষ্যভেদ করতেই পারে না। নিজের লক্ষ্য এবং সৃষ্টিকর্তা যদি আপনার সঙ্গে থাকে তাহলে আপনিও আপনার স্বপ্নে অবশ্যই একদিন পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।